ঢালিউড সুপারস্টার shakib khan আরব আমিরাতের গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন। সম্প্রতি দুবাইতে অবস্থান করায় এক ইউটিউবারের মুখোমুখি হন তিনি। সেখানে চলচ্চিত্র নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার কথা জানান তিনি। সংবাদ মাধ্যম অনুযায়ী ওই সাক্ষাৎকারে পাকিস্তানে নিজের অভিনীত ছবি চালানোর পরিকল্পনার কথা জানান শাকিব। এছাড়াও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিজে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। শাকিব বলেন, আমার পাকিস্তানে কাজ করার ইচ্ছা আছে। একসঙ্গে কাজ করতে পারলে তো ভালোই। তারাও বাংলাদেশে আসবেন, আমরাও একসঙ্গে শুরু করব। কিন্তু এখন পাকিস্তানে ছবি মুক্তি করাটাই আমার পরিকল্পনা। তিনি আরও বলেন, বাংলাদেশ ও পাকিস্তান এই দুটি দেশ একটা সময় চলচ্চিত্র নিয়ে অনেক কাজ করেছে। আমরা একসঙ্গে কাজ করেছি। দুই দেশ মিলিয়ে শবনম ম্যাডাম, নাদিমজি এনারা একটা সময় কাজ করে গেছেন, বাংলাদেশে তাদের সুখ্যাতি ছিল। এছাড়াও বাংলাদেশের বহু শিল্পীও পাকিস্তানে কাজ করেছেন। এছাড়াও shakib khan জানান, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গেও কাজ করতে আগ্রহী তিনি। ফলে নায়কের সামনের কাজে পাকিস্তানি তারকারাও একসময় যুক্ত হবেন বলে আশা করা হচ্ছে। তার কথায়, আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি যখন পাকিস্তানের কোনো কাজ দেখি, তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে করতে চাই। আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই। একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা দর্শকদের উপহার দিয়ে চলেছেন শাকিব। প্রিয়তমার পর তুফান নিয়ে মেতেছেন দর্শকরা। রাজকুমারও আছে দর্শক প্রিয় সিনেমার তালিকায়। খুব শিগগিরই প্রেক্ষাগৃহে আসছে দরদ।